যদি তোমরা ভয় করো যে ইয়াতীমদের মধ্যে পূর্ণ ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে পারিবে না, এই আয়াতের ব্যাখ্যা প্রসঙ্গে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, এই আয়াত ওই সমস্ত ইয়াতীম বালিকাদের সম্পর্কে নাজিল হইয়াছে যাদের অভিভাবকগণ তাহাদের সম্পদের লোভে শাদী করে, কিন্তু তাহাদের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাহাদের সম্পত্তিকে ইনসাফের সাথে রক্ষণাবেক্ষণ করে না। তাহার জন্য সঠিক পন্থা হইল এই যে, ওই বালিকাদের ব্যতীত অন্য মহিলাদের মধ্য হইতে তাহার ইচ্ছা অনুযায়ী দুইজন অথবা তিনজন অথবা চারজনকে শাদী করিতে পারিবে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার চার হাজার সাতশো একত্রিশ।